দিদির কাছে আমার অ্যাকাউন্টটা পুরো সেটিং করিয়ে আমি খুব স্যাটিসফাইড। খুব সুন্দরভাবে দিদি কাজটা করিয়েছে, এমনকি খুব সুন্দরভাবে দিদি।
SEO আর সেটিং করা ছিল না। তো PS songsar দিদিভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরেই দেখতাম। তো দেখে দিদিভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয় যে আমি 45 মিনিটের মধ্যে আমার একটা ডান্সের ভিডিও খুব ভালো ভিউজ।
তো এই দিদিভাইয়ের চ্যানেলের প্রোফাইলটা তোমরা আগে ভিজিট করে নাও। এই দেখো, এই দিদিভাইয়ের প্রোফাইল হচ্ছে এইটা, পিঙ্কি ফানি ব্লগস, এটা হচ্ছে এই দিদিভাইয়ের চ্যানেল। তোমরা সবাই কিন্তু এই দিদিভাইকে গিয়ে তার চ্যানেলে গিয়ে ভালোবাসা দিও, আর তোমাদেরকেও এই দিদিভাই ভালোবাসা অবশ্যই দেবে। সবাই সবাইকে ভালোবাসা দিলেই কিন্তু আজ আমাদের প্ল্যাটফর্মটা খুব সুন্দর হয়ে উঠবে, তাই কি না? তাই আমার কাছে যেই দুজনা কাজ, অর্পিতাস কন্টেন্ট, এই চ্যানেলটাকে তোমরা সবাই একটু ভালোবাসা দাও, ভিজিট করো। দুজনারই আমি প্রোফাইলটা আজকে তোমাদেরকে দিয়ে দেবো, এমনকি আমার কমিউনিটি পোস্টে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে আর কি প্রোফাইলটা দিয়ে দেবো। তোমরা যারা ইচ্ছা, তোমরা যারা মনে করছো তাদেরকে ভালোবাসা দেবে, অবশ্যই দিও, তারাও অবশ্যই তোমাদেরকে সকলকে ভালোবাসা দেবে, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে কিছুদিন ধরেই আমি বলেছিলাম যে আমি অনলাইনে কাজ করছি, তো তোমাদের যাদের যাদের চ্যানেলে সমস্যা আছে তোমরা আমার সাথে SEO setting এগুলো নিয়ে কথা বলতে পারো বা বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে পারো। যতটা আমার নলেজে আছে আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো সলভ করার জন্য চেষ্টা করব। আর এইসব কাজের জন্য আমি সামান্য কিছু ফিজ নিয়ে থাকি, তোমাদেরকে বলা হয়েছিল। তো হ্যাঁ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাড়িতে এসে কিছু জনা কাজ করে গেছে, ঠিক আছে? তারা অনেকে ভিডিও হয়তো একদম নিউ চ্যানেল, তাই তাদের ভিডিওগুলো করা হয়নি। তো আজকে দুটো দিদি ভাই আমার কাছে, একজন বোনই হবে আমার থেকে অনেকটা ছোট, আর আরেক দিদি ভাই, তা একজনা কলকাতা থেকে আর কি আমার ভিডিও দেখছিল, আমার সাবস্ক্রাইবারও বটে, আর একজনা খড়গপুর, তোমরা অনেকেই চেনো, ওয়েস্ট বেঙ্গলের খড়গপুর থেকে সেও আমার সাবস্ক্রাইবার, সেও আমার অনেক দিন ধরেই ভিডিও দেখে। তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করে তাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে আমার কাছে কাজ করেছে এবং তাদের কাজ কেমন লেগেছে, তারা আমার কাছে কাজ করে তাদেরকে আমি কিভাবে কাজ করিয়েছি সমস্ত কিছু কিন্তু তারা আজকে বলেছে। তো একটু তাদের মুখে শুনে নাও।
নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার চ্যানেলের নাম পিঙ্কি ফ্যানি ব্লগ। তো আমার চ্যানেলে SEO আর সেটিং করা ছিল না, তাতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ সবাই জানো একটা আমরা চ্যানেল যখন খুলি সবাইকে SEO আর সেটিংটা করা দরকার। তো PS songsar দিদিভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরেই দেখতাম। তো দেখে দিদিভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়। তো দিদিভাইয়ের কাছে আমি চ্যানেল সেটিং আর এসইওটা করেছি। তো আজকের এই করেছি। তো আমার বাড়ি গড়িয়া, আগে বলে দিই, আমার বাড়ি গড়িয়া, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তো আমি দিদিভাইয়ের কাছে channel সেটিং আর এসইওটা করেছি, তারপরে একটা আমি ইমপ্রুভ পেয়েছি, মানে একটু খুব ভালো উপকার পেয়েছি, যেটা হচ্ছে যে আমি 45 মিনিটের মধ্যে আমার একটা ডান্সের ভিডিও খুব ভালো ভিউজ হয়েছে। তো 700-800 ভিউজ হয়ে গেছে 45 মিনিটের মধ্যে, এমনটা হয় না। তো দিদিভাইয়ের কাছে এসইও করার পরেই আমার এটা হয়েছে। তোমরা যদি দিদিভাইয়ের কাছে এসইও চ্যানেল সেটিং করতে চাও, করতে পারো, নিশ্চিন্তায় করতে পারো। তোমাদের মনে একটা ভয় থাকতে পারে যে পাসওয়ার্ড জিমেল আইডি দিলে কিছু যদি হয়ে যায়। আমি বলছি, আমি দিয়েছি, আমার চ্যানেল এখনও সুরক্ষিত রয়েছে, ভালো রয়েছে, তোমরা নিশ্চিন্তায় দিতে পারো। দিদিভাই খুব ভালো আর খুব সুন্দরভাবে দিদিভাই বোঝায়, ছোট্ট ছোট্টভাবে একদম ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝায়। দিদিভাইকে তোমরা বিশ্বাস করতে পারো। আমি বিশ্বাস করে দিয়েছি, আমার চ্যানেল এখনও সুরক্ষিত রয়েছে, খুব ভালো রয়েছে, তো তোমরাও দিতে পারো। তো চলো আর কিছু বলার নেই, দিদিভাই খুব ভালো আর খুব সুন্দর করে বোঝায়। তো চলো আর কিছু বলার নেই, তো চলো টাটা। আমার চ্যানেলে ভিজিট করো, আমার চ্যানেলের নাম পিঙ্কি ফ্যানি ব্লগ।
আরেকজন সরি বোন বলবো, দিদিভাই বলবো না, ও অনেকটাই ছোট আমার থেকে। তো ও অনেক দিন ধরেই আমার সাথে কন্ট্যাক্ট করছিল, তো হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিলো। আমি অনলাইনে একটু ব্যস্ত ছিলাম বলে অনলাইনের কাজটা একটু স্থগিত ছিল, কারণ বাড়িতে এসে অনেকে নিউ চ্যানেল ক্রিয়েট করছে, নিউ চ্যানেল কাজ করছে, ঠিক আছে। তো তাদের ভিডিওগুলো আমার শ্যুট করা হয়নি যারা অনলাইনে করছে, কারণ অনলাইনে অনেকেই আমার সাথে যোগাযোগ করছো, হয়তো গুগলের ইমেল আর পাসওয়ার্ড যখন শুনছো অনেকেই মনে ভয় পাচ্ছ, স্বাভাবিক। এখন যা পৃথিবীর হাল হয়ে গেছে আর কি, সমাজের হাল হয়ে গেছে, অসৎ লোকের সংখ্যা বেশি, সৎ লোকের সংখ্যা সত্যিই কম। সেই জন্য বিশ্বাসের যে একটা পরিমাপ সেটাও অনেকের সবার প্রতি সবার অনেকটাই কমে গেছে। তাই আরেকটি বোন খড়গপুর থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে, এই বোনের চ্যানেলটা কিন্তু আমার কাছে 4 দিন ধরে ছিল।
করেছে।
আমি সেট আপটা করতে পারছিলাম না, কারণ আমি একটু সময়েরও অভাব হচ্ছিল, আর ওরও ওখানে জিমেলের একটু প্রবলেম ছিল, সেই জন্য হচ্ছিলো না। 4 দিন ধরে ওর চ্যানেলটা তারপরে সেট আপ করে আমার কাছে ছিল, আমি সময় করে উঠে ওর চ্যানেলটা সেট আপ করতে পারছিলাম না। ও কিন্তু আমার কাছে SEO সেটিং চ্যানেলের যাবতীয় কাজ করেছে। তো ওর কেমন লেগেছে দেখো এই ভিডিওতে, হ্যাঁ তোমরা শুনে নাও ওরই মুখ থেকে।
হাই, আমি অর্পিতা মজুমদার। আমার ইউটিউব চ্যানেলের নাম অর্পিতাস কন্টেন্ট। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের খড়গপুরে। তারপর আমি দিদির একদিন ভিডিও দেখি ইউটিউবে, তো দিদির ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে। তো দিদির ভিডিওতে দেখি দিদি নাম্বার দিয়েছে, তো দিদির সাথে আমি কন্ট্যাক্ট করি। তো আজ 3 থেকে 4 দিন দিদির কাছে আমার গুগল অ্যাকাউন্টটা, মানে পাসওয়ার্ড প্লাস জিমেল অ্যাকাউন্টটা পুরো দিদির কাছে ছিল, খুব সুরক্ষিতভাবে ছিল, কোনো অসুবিধে হয়নি। প্রথমে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু কোনো প্রবলেম হয়নি। খুব সুন্দরভাবে আমার অ্যাকাউন্টটা ছিল। এমনকি আজ 3 থেকে 4 দিন পরে এখন আমি আমার অ্যাকাউন্টটা আবার নিয়েছি। দিদির কাছে আমার অ্যাকাউন্টটা পুরো সেটিং করিয়ে আমি খুব স্যাটিসফাইড। খুব সুন্দরভাবে দিদি কাজটা করিয়েছে, এমনকি খুব সুন্দরভাবে দিদি বুঝিয়েওছে। দিদি ভাইয়ের কাছে যে আমার অ্যাকাউন্টটা ছিল বা ইউটিউব চ্যানেলটা ছিল, কোনো অসুবিধা হয়নি, পুরো সুরক্ষিত ছিল। আর তোমরাও যদি দিতে চাও দিদির সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, দিদি খুব সুন্দরভাবে শেখায়। আর তোমরা যদি চ্যানেল সেটিং করতে চাও অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করো। আর আমার অ্যাকাউন্টটা সেটিং করতে প্রায় 1 ঘন্টার বেশি লেগেছিলো। আর আমি নিজের কাজটা আমি নিজে দেখেছি ভিডিও কলের মাধ্যমে, মানে ভিডিওর মধ্যে স্ক্রিন শেয়ার করেছিল, আমি পুরো নিজের কাজটা নিজেই দেখেছি, খুব ভালো লেগেছে আমার। আর তোমরাও যদি চাও অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তো আশা করি বুঝতে পারলে বন্ধুরা যে আমার কাছে কাজ করালে কিন্তু কোনো রকম কোনো অসতের জায়গাই নেই। তোমরা যারা আমার কাছে এসে কাজ করতে চাইছো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তাও করতে পারো। আর যারা মনে করছো অনেকটা দূরে থাকো, অনলাইনে নিশ্চিন্তে নির্ভয়ে অবশ্যই কাজ করতে পারো। একটু সময় নিয়ে সময়টা দেবে, কারণ আমি একদম সিকিউরিটিটা বজায় রেখে কাজ করি, সেই জন্য একটু আমার সময়টা বেশি লাগে। কাজ করবে আমার সাথে, অবশ্যই তোমরা স্যাটিসফাইড হবে, সন্তুষ্ট হবে, আমি এটুকু বলতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু ভালোবাসা দিও, এবং এদের যারা কাজ করছে সবাইকে সবাই ভালোবাসা দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।